আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সংস্কার ও সম্প্রসারণের কাজ চলছে চট্টগ্রামের রামগড় স্থলবন্দর থেকে মিরসরাইয়ের বারৈয়ারহাট পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার সড়কে। এ প্রকল্পের প্রাক্কালীন ব্যয় ধরা হয়েছে চারশো বত্রিশ কোটি টাকা। প্রকল্পটি শেষ হলে চট্টগ্রাম বন্দরের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সড়ক যোগাযোগ সহজতর হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর থেকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারৈয়ারহাট পর্যন্ত সড়কটি সংস্কার ও সম্প্রসারণের উদ্যোগ নেওয়ার পর দু হাজার আঠারো সালের একুশে মার্চ সংস্কার কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি সংস্কারের প্রাক্কলিত ব্যয় চারশো বত্রিশ কোটি টাকা।
সরকার রাস্তা করছে আমার জন্য সুবিধে, যাতায়াত আসা যাওয়ার বাজারের সুবিধে।
গাড়ি চালাতে আমাদের খুব সুবিধা হচ্ছে।
আগে তো অনেক ভাঙ্গা ছিল, রাস্তা ছোট ছিল, এখন রাস্তা বড় হয়েছে, গাড়ি চালাতে অনেক সুবিধা হচ্ছে।
এরই মধ্যে সড়কটির প্রায় সত্তর ভাগ কাজ শেষ হয়েছে বলে জানান সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা। দু হাজার একুশ সালের জুনের মধ্যে কাজ শেষ হবে বলেও জানান তারা।
সাতাশ কিলোমিটার সড়কের মধ্যে আমরা প্রায় চব্বিশ কিলোমিটার সড়ক প্রশস্তকরণ কাজ সম্পন্ন করেছি। বর্তমানে ফাইনাল ওয়্যারিং কোর্সের কাজ হচ্ছে। দুই হাজার একুশ সালের জুনের মধ্যে সম্পূর্ণ সড়কটি কাজ সম্পন্ন হয়ে যাবে।
চট্টগ্রাম বন্দর ব্যবহার ও রামগড় স্থলবন্দর দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যে পণ্য পরিবহনের ক্ষেত্রে সড়কটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করেছেন ব্যবসায়ী ও নীতি নির্ধারকরা। সমর ইসলাম, ekushey television.